হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের কাছে ছোলার ডালের চাটনি এই রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। ঠিক সেই রকম যেরকম আমরা ইডলি, ধোসা ছোলার ডালের চাটনির সাথে পরিবেশন করি, একদম সেই রকম স্বাদে। তাহলে চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ছোলার ডালের চাটনি এই রেসিপিটা করার জন্য সবার প্রথমে আমি এই ছোলার ডাল প্রায় দুই ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে জলে না ভিজিয়েও এই রেসিপিটা করতে পারো। তো আমি জলে ভিজিয়ে ছোলার ডালটাকে শুকিয়ে নিয়েছি, আর এখানে আছে কয়েক টুকরো নারকেল। এরপরে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা খুব তাড়াতাড়ি একটা চটজলদি রেসিপি। কড়াই গরম হয়ে গেলে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তেলের পরিমাণটা দেখো আমি কতটা পরিমাণে দিয়েছি, তোমরা দেখে এখানে বুঝতেই পারছো। এরপরে আমি এখন দিয়ে দিচ্ছি এই ভিজে রাখা ছোলার ডাল, আর দিয়ে দিচ্ছি কয়েকটা নারকেলের পিস। আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে নারকেল কুড়িয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। তার সাথে দিয়ে দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে আদার কেটে রাখা আদার পিস, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এবারে মিডিয়াম আঁচে রেখে আমি কিছুক্ষণের জন্য নাড়িয়ে নিব, যতক্ষণ না এই ছোলার ডাল, নারকেল, কাঁচা লঙ্কা, মানে যত সব উপকরণ আছে এগুলো ফ্রাই না হয়। সো গাইজ দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য নাড়িয়ে নিচ্ছি। আর এটা তেলের সাথে যতটা ফ্রাই হবে ততটাই ভালো হয়। তো দেখো বন্ধুরা, তেলের তেলের সাথে আমি এটাকে ভালো করে এভাবে ফ্রাই করে নিচ্ছি, যাতে এই ছোলার ডালটাও খুব ঝরঝরে হয়। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু এটাও ভাজা হয়ে গেছে। এইবারে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম যাতে ছোলার ডালগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি এখন মিক্সচার জারে সমস্ত উপকরণগুলো চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। জল দিয়ে এটার আমি পেস্ট বানিয়ে নিব। সো ফ্রেন্ডস দেখো, ছোলার ডালের এই চাটনিটার এইভাবে আমি পেস্ট করে নিয়েছি একদম মিহিভাবে, যাতে ছোলার ডালের একটা দানাও না থাকে। আর চাইলে পরে তোমরা এখানেও আর একটু জল দিতে পারো। তো আমি আর একটুখানি জল দিচ্ছি। জল দিয়ে এটার একটা পেস্ট আমি এইভাবে করে নিচ্ছি।
সো ফ্রেন্ডস দেখো, এবারে আমি ছোলা চাটনিটাকে একটি পাত্রে ঢেলে দিচ্ছি। এখনও এই ছোলার ডালের রেসিপিটা কিন্তু হয়নি, আর এর সাথে আমি আর একটা ফোড়ন দিব। সো ফ্রেন্ডস দেখো, ওভেনে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো গাইস দেখো, তেল বেশি গরম হয়ে গেলে আমি এই পাত্রটিকে অন্য ওভেনে সরিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো লঙ্কা, কারি পাতা আর সরিষা। চামচ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর এটা কিন্তু একদম বেশ সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এই তড়কাটা এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আসল তড়কা, চাটনির মধ্যে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আর স্বাদও কিন্তু দারুণ হয়। আর এই তড়কাটা হলো এই চাটনির মধ্যে সবথেকে মাস্ট একটা ইম্পর্টেন্ট। সো ফ্রেন্ডস, খুব তাড়াতাড়ি হয়ে গেল ছোলার ডালের চাটনি। তো এটা তোমরা ইডলি, ধোসা বা চাপাটির সাথেও এই চাটনিটা পরিবেশন করতে পারো। আমি কিন্তু বেশিরভাগ ঘরের মধ্যে ওই চাপাটি করি, তো চাপাটির সাথে বেশিরভাগ আমি এই ছোলা ডালের চাটনিটা পরিবেশন করি, খুব ভালোও লাগে খেতে। সো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। আর ছোলার ডালের এই চাটনির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো এবার আমি বসে পড়লাম, এটাকে এখন পরিবেশন করব। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই রেসিপিটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা আজকের মতো।